সর্বর্গ করুণ মহান রব্বুল আলামিনের প্রশংসা, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সাপ্তাহিক পরে জামে মসজিদ একত্র হওয়ার সুযোগ দান করেছেন, তাই আমরা সকলেই অন্তর থেকে পড়ি আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর তিনার প্রিয়তম রাসূল মামিনাল্লাহ দয়ের কান্ডারি রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার দিন, সময়ের দিকে লক্ষ্য করে আমি আমার আপনাদের সামনে পবিত্র আল কালাম পাকের মধ্য হইতে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস পাঠ করেছি। আশা করছি আরো কিছু আয়াত এবং হাদিস দিয়ে আমি আমার বিষয়বস্তুটি টানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে যে আমার বক্তব্যের বিষয় সেটি হচ্ছে নেশাদার দ্রব্য পান করা থেকে বিরত থাকা। বিষয়টা অ্যাকচুয়ালি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা অনেকেই বিষয়টাকে গুরুত্বপূর্ণ ভাবছি না। কিন্তু বিষয়টা খুব জটিলতা, যেহেতু এই বিষয় নেশাদার দ্রব্য এমন একটি বিষয় যে আপনার এবাদতকে নষ্ট করে দিতে পারে, আপনার এবাদত কবুল হবে না। এরপরও আমরা বিষয়টাকে অত গুরুত্বপূর্ণ ভাবছি না কেন? তাহলে নেশাদার সম্পর্কে আপনাদের সামনে কয়েকটি হাদিস এবং কয়েকটি আয়াত দিয়ে আশা করছি আমি আমার বিষয়বস্তু টানব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার এবং আপনাদের সকলকে আমি সহ আমল করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। মদ এমন একটি বস্তু যা পান করলে মানুষের বিবেককে আসন্ন করে ফেলে, আর মানুষের বিবেক যখন আসন্ন হয়ে যায় তখন আর মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। এই কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়, যার বেশি খেলে বিবেককে আসন্ন করে ফেলে, বিবেকের ক্ষতি হয়, তার অল্প কিছু হলো মদ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে বলেছেন এটি এমনই একটি বস্তু যা সমস্ত অশ্লীল মন্দ কাজের হচ্ছে মূল জড়। কেন? মানুষ হয়তো যে পাপটা জ্ঞান থাকাতে করতে দ্বিধাবোধ করে, সেই জ্ঞানটা সে যখন মদ পান করে নেয়, নেশাদার দ্রব্য পান করে নেয়, তখন তার দ্বারাই সেই কাজটা করা সম্ভব হয়, কোনো দ্বিধা লাগে না। কেন? তার হিতাহিত জ্ঞান আর নেই। ভালো মন্দ যে পার্থক্য করবে, ভালো মন্দ যে বুঝবে, সেই জ্ঞানটুকু সে হারিয়ে ফেলেছে। তার কারণে সব কাজই তার জন্য সম্ভব। এই কারণে এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি জিনিসকে হারাম বলে ঘোষিত করেছেন। এই সূরা মাইদার নব্বই নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, ইন্নামাল খামর নিশ্চয় মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান প্রতিমা এবং ভাগ্য নির্ধারক সরসমূহ, এগুলো হচ্ছে শয়তানের অপবিত্র কর্ম। অতএব ফাজতানিবুহু, এই অপবিত্র কর্ম থেকে সকল ব্যক্তিকে বেঁচে থাকতে হবে। লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তারা সফলতা অর্জন করবে। সূরা মাইদার নব্বই নম্বর আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম। এবং মহান রব্বুল আলামিন কয়েকটি বস্তুকে হারাম বলে ঘোষণা করলেন। তার এক নম্বর হচ্ছে মদ, যারা নেশাদার দ্রব্য পান করে। মদ, নেশাদার দ্রব্য পান করা এমনই একটি খারাপ জিনিস, যেই জিনিসটা মানুষের হিতাহিত জ্ঞানকে নষ্ট করে দেয়, মানুষের জ্ঞানকে আসন্ন করে দেয়, মানুষের জ্ঞান আর ভিতরে থাকে না। দ্বিতীয় নম্বর যে আসলো সেটা হচ্ছে জুয়া।
মানুষের সামাজিক এবং আর্থিক অপদস্থ করে কিসে? এই জুয়াতে। সামাজিকভাবে মানুষ যারা মদ পান করে বা হয়তো যারা জুয়া খেলে, লটারি করে, এরাকে মানুষ ভালোভাবে না। অ্যাকচুয়ালি যদি সে ইসলামকে ভালোবেসে থাকে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে থাকে, তাহলে সে অন্তর থেকে তাকে ঘৃণা মনে করবে। তাহলে সে দুনিয়াতে, পৃথিবীতে সে লাঞ্ছিত হলো, অপমানিত হলো এবং পরকালে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে অপদস্থ হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে ঘৃণিত বলে গণ্য হবে এবং সামাজিক যে আর্থিক, তার আর্থিকটাও সে নষ্ট করে ফেললো। তাহলে জুয়া এমনই একটি বস্তু যা সামাজিক এবং আর্থিক তাকে অপদস্থ করবেই। এরপরও মানুষ জুয়া খেলছে। তিন নম্বর যে বিষয়টা উঠে আসলো, যেটা হচ্ছে পীর ওয়ালি দরবেশের নিকট মূর্তি পূজার আস্তানাতে যাওয়া হচ্ছে শিরক। এ থেকে মানুষকে বেঁচে থাকতে হবে, যদি না থাকে তাহলে মানুষ শিরক করে বসবে। কিছু সমাজের মানুষ পীর ওয়ালির কাছে গিয়ে তারা কি করে? তারা কবর পূজা করে, আর বেজাতিদের মধ্যে তারা মূর্তিকে তৈরি করে তারা কি করে? পুজো করে। তাহলে তাদের আর এই আমাদের সমাজের কিছু মানুষের পার্থক্যটা কোন জায়গাতে? কেন তারা মূর্তিকে পূজা বানিয়ে তারা পূজা করে, আর এরা কবরে যারা মৃত্যু মানুষের পূজা করে, তাহলে কোনো পার্থক্য নেই। অতএব পীর অলি দরবেশের নিকটে যাওয়াটা হচ্ছে শিরক। এই শিরক থেকে বেঁচে না থাকলে আমাদের বিগত যত আমল করেছে সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, এই শিরকে নষ্ট করে ফেলবে। আল্লাহ শিরকের গুনাহকে ক্ষমা করবেন না। তাহলে অত্র আয়াতখানা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে মদ এবং জুয়া, প্রতিমা, এগুলো কত জঘন্য জিনিস, যেগুলোকে আল্লাহ হারাম বলে ঘোষণা করেছেন। অন্য জায়গাতে সূরা বাকারার দুশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীরুন। হে নবী, আপনাকে যখন তারা জিজ্ঞেস করবে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করবে, তখন আপনি বলুন কুল ফিহিমা ইসমুন কাবিরুন, তাতে বড় গুনাহ রয়েছে। তাহলে সূরা বাকারার দুশো উনিশ নম্বর আয়াত থেকে আমরা স্পষ্ট যে মদ এবং জুয়া এইগুলো পান করলে, খেললে এতে বড় কাবিরা গুনাহ রয়েছে, তওবা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, আল্লাহ ক্ষমা করবেন না। জুয়া এমনই একটি জঘন্য বস্তু, আপনি খেলেননি, শুধু মানুষকে যদি বলেন চলো জুয়া খেলতে যাব, তাহলে আপনাকে কাফফারা লাগবে। আপনি আছেন কোথায়? সত্য সহজ, খেলা তো দূরের কথা, খালি মুখে বলেছেন যে জুয়া খেলতে চলো, তাহলে আপনাকে কাফফারা লাগবে, বাঁচার কোনো পথ নেই। মানুষ ঢালা হারে জুয়া খেলছে, লটারি করছে। এই জুয়া এবং লটারি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস বলেছেন। এবং যারা নেশাদার দ্রব্য পান করে এরা যে কত জঘন্য, এরা যে কত যে অপরাধ করছে সমাজে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব ধরনের নেশাদার দ্রব্য হচ্ছে মদ এবং সব ধরনের মদ হচ্ছে হারাম। এরপরে যদি কেউ নেশাদার দ্রব্য পান করে, কিয়ামতের দিন সে সুস্বাদু পানীয় পান করতে পারবে না। হাদিসটি মিশকাতের ছত্রিশশো আটত্রিশ নম্বর হাদিস। অত্র হাদিসখানা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে মদ এটি হচ্ছে হারাম বস্তু। এরপরে যদি কেউ নেশাদার দ্রব্য পান করে তাহলে কিয়ামতের দিন সে সুস্বাদু পানীয় পান করতে পারবে না, এটা রাসূল বলে গেছেন। আজকে বলে যাননি, চোদ্দশো সাড়ে চোদ্দশো পনেরো বছর পূর্বে বলে গেছেন। আজকে মানুষ ঢালা হারে পান করছে, কোনো বিবেককে খাটিয়ে দেখে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে যারা নেশাদার দ্রব্য পান করবে তারাকে কিয়ামতের দিন কিয়ামতের দিন তিনাতে খাবার পান করা হবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতে খাবাল কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থকে বলা হয় তিনাতে খাবাল। সেই জিনিসটা পান করা হবে কাদেরকে? যারা নেশাদার দ্রব্য পান করছে তাদেরকে। এরপরও যদি আপনি নেশাদার দ্রব্য পান করেন তাহলে আর কিছু করার নেই।
নেশাদার দ্রব্য পান করা কত বড় অপরাধ, হাদিস দিয়ে শুনুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুদমিনু খামরিন কাআবিদে ওয়া শামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা নিয়মিতভাবে নেশাদার দ্রব্য পান করে তারা মূর্তি পূজকের ন্যায় অপরাধ করলো। তাহলে হাদিসটা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে মূর্তি পূজা করে যতটা অপরাধ হবে ততটা নেশাদার দ্রব্য পান করে ততখানি অপরাধ হবে। এটা রাসূল বলে গেছেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে। এরপরও যদি আমরা নেশাদার দ্রব্য পান না ছাড়তে পারি, এর চাইতে আর আপনাকে কি দিয়ে বোঝাবো বলুন? আজকে মানুষ নেশাদার দ্রব্য অহরহ পান করছে। যারা মুসল্লি, যারা নামাজ পড়ে, তারাও নেশাদার দ্রব্য পান করছে। তাহলে আপনার কি ইবাদতটা টিকে আছে ভাবছেন? টিকে নেই। কেন? ইবাদত করে মানুষ জান্নাতে যাবে, আর আপনি এমন ভাবে ইবাদত করছেন যে আপনার ইবাদত জান্নাতে নিয়ে যেতে পারবে না, এটা রাসূল বলছেন। দলিল আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, যারা নেশাদার দ্রব্য পান করবে তারা জান্নাতে যাবে না। তাহলে রাসূলের হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যারা নেশাদার দ্রব্য পান করছে তারা জান্নাতে যাবে না, তার ইবাদত কিয়ামতের দিন টিকবে না। তাহলে ইবাদত করে জান্নাতে যাওয়ার কথা, সেখানে আপনার অপোজিট দাঁড়ালো কেন যে আপনার ইবাদতে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে? কেন আপনি নেশাদার দ্রব্যের সাথে যুক্ত হয়ে আছেন? এরপরও যদি আপনি নেশাদার দ্রব্য খেয়ে যদি আপনি ইবাদত করতে আসেন, তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে আর কি দিয়ে বোঝাবো? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা আকু ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনুল খামর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। দ্বিতীয় নম্বর কথা বললেন, ওয়ালা কাম্মারুন, যারা লটারিতে জুয়াতে অংশগ্রহণকারী ব্যক্তি জান্নাতে যাবে না। ওয়ালা মান্নানুন, যারা খোঁটা দানকারী তারা জান্নাতে যাবে না। ওয়ালা মুদমিনুল খামর, যারা নিয়মিতভাবে নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। তাহলে অত্র হাদিসখানা থেকে আপনি কি বুঝলেন? এরপর আপনি নেশাদার দ্রব্য পান করবেন?
যারা পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে কোনোদিন যাবে না। মাতা পিতাকে নারাজ করে জান্নাত নেওয়ার চেষ্টা করিয়েন না। কেন? এটা রাসূল হারাম করেছেন, আল্লাহ হারাম করেছেন। কিয়ামতের দিন আপনার কোনো ইবাদত টিকবে না। কেন? আপনার পিতামাতা নারাজ হয়ে আছে। আজকে সমাজে খোঁজ নিয়ে দেখেন পিতামাতার অবস্থাটা কি আছে। আপনি জেনে রাখুন, যারা পিতামাতাকে নারাজ করে রেখেছেন, আপনাকে একদিন আপনার ছেলে নারাজ করবেই। এটা ইতিহাস। আপনি ভাবছেন না? আপনার ছেলেকে আজকে আদর যত্ন করে যেমন আপনি মানুষ করছেন, আপনাকে আপনার পিতামাতা আদর যত্ন করে মানুষ করেছে। আপনি এমনিতে মানুষ হয়ে গেছেন, এটা ভাবছেন কেন? তাহলে এটা ইতিহাস। আমি আমার পিতামাতাকে যদি অন্যায় ভাবে দেখি, কাল কিয়ামতের মাঠে বা আজ দুনিয়াতে আমার ছেলে আমার মেয়ে আমাকে অপদস্থ ভাববে, আমাকে নারাজ করবে, আমাকে নারাজ হয়ে থাকবে তারা। কেন? যে আমি আমার পিতামাতাকে দেখিনি তার কারণে। তাহলে সমাজে কিছু মানুষ উপকার করে, উপকার করে কি করে? খোঁটা দেয়। তাহলে কাউরে যদি দশ টাকার উপকার করে থাকেন, কোনো যদি বিবাদ লেগে থাকে, তাহলে উপকারের কথা আপনি খোঁটা দেবেন না, না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। এটা রাসূল বলছে। আমার আমরা সমাজে মানুষের উপকার করি, করার পরও যখন ঝগড়া লাগে, কোনো গন্ডগোল লাগে, তখন তাকে সেই কথাটা বলে কি করি? খোঁটা দেই। তাহলে জেনে রাখুন, তার জন্য জান্নাত শেষ। এবং লটারিতে যারা অংশগ্রহণ করে, জুয়াতে যারা অংশগ্রহণ করে, তারা জান্নাতে যাবে না। আজকে দেখেন আমার ছেলে, আপনার ছেলেরা অহরহ ভাবে রাস্তাঘাটে দেখেন তারা জুয়াতে অংশগ্রহণ করে আছে। তাহলে এর জন্য আমরাই দায়ী, সমাজের মানুষ। আজকে মুসলিম ছেলেরা জুয়া খেলছে, মুসলিম ছেলেরা লটারিতে অংশগ্রহণ করছে, মুসলিমের ছেলেরা আজকে জুয়া মদ পান করছে, রাস্তাঘাটে পড়ে বেড়াচ্ছে। তাহলে এই সমাজকে কি করে আপনি উন্নত করবেন? তাহলে যারা নেশা নিয়মিত ভাবে নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। আর একটা হাদিস বলি, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। তার এক শ্রেণী হচ্ছে যারা নিয়মিতভাবে মদ পান করে, দ্বিতীয় শ্রেণী হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, তৃতীয় শ্রেণী হচ্ছে যারা পরিবারে বেহায়াপনার সুযোগ দান করেছেন, যেটা হচ্ছে সুযোগ দিয়েছেন, যেটা হচ্ছে দায়ুস। এরা তিন শ্রেণীর মানুষ। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ বলছেন জান্নাতে এরা যাবে না। অন্য জায়গাতে বলছেন তাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণী হচ্ছে নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা আত্মীয়তার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে তারা জান্নাতে যাবে না। তিন নম্বর হচ্ছে যারা জাদুকে বিশ্বাস করে তারা জান্নাতে যাবে না। ইবনে মাজাহ এবং মিশকাত ছত্রিশশো ছাপান্ন নম্বর হাদিস। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম আজকে সমাজের মানুষ নিয়মিতভাবে মদ পান করছে, এরা জান্নাতে যাবে না। দ্বিতীয় শ্রেণী যেটা আসলো যে আজকে সমাজের মানুষকে দেখেন ভাই ভাই, বাপ বেটা, বউ শাশুড়ি, এই করে করে যত সমাজের সম্পর্ক আছে সমস্তরা কি করছে, আত্মীয়তার সঙ্গে ছিন্ন করছে, সম্পর্ক বিচ্ছিন্ন করছে। এরা যদি জান্নাতে না যায় তাহলে ইবাদত করে কি করবে? তাই অনুরোধ করব মানুষকে যে সম্পর্কটাকে গড়িয়ে তোলার চেষ্টা করুন, ভাই ভাবে ভাই ভাই মিলার চেষ্টা করুন, বাপ ছেলেতে মিলার চেষ্টা করুন, বউ শাশুড়িতে মিলার চেষ্টা করুন, মা মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করলে মিলার চেষ্টা করুন। এই করে করে যত সম্পর্ক বিচ্ছিন্ন করছেন তাকে জড়ার জন্য আপনাকে পরামর্শ দিচ্ছি, না হলে আপনার পরকাল হারিয়ে যাবে, আপনার ইবাদত দিয়ে কোনো কাজ হবে না। এবং যারা জাদুকে বিশ্বাস করি এই দিল থেকে সেটাকে মুছে দিতে হবে। কেন? এটা হচ্ছে শিরক করা। এই শিরক করলে আপনার ইবাদত নষ্ট হয়ে যাবে। তাহলে এই পাপগুলো থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। কিছুক্ষণ আগে বললাম যে যারা মসজিদে ইবাদত করতে আসছে তারা নেশাদার দ্রব্য পান করলেন। এখানে হয়তো অনেক মানুষের ব্রেন হয়তো অন্যরকমে চলে গেছে যে এমন কথা কেন বললেন, তারা ইবাদত করছে আর তারা মসজিদে এসে ইবাদত করছে আর তারা নেশাদার দ্রব্য পান করছে। খালি মদ যে খাওয়ার নাম সেটাই যে মদ সেটা কথা নয়। আল্লাহ রাসূলের হাদিস আগে বলেছি যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়, যা বেশি খেলে বিবেককে আসন্ন করে ফেলে তার অল্পটুকু হচ্ছে মদ। তাহলে এখানে আপনাকে কি দিয়ে বোঝায়? এখন সমাজে যেগুলো প্রচলন রয়েছে, যারা মুসল্লিরা আমরা ব্যবহার করছি সেটা কি? জর্দা, গুটকা, পাঁচ হাজার, মধু, শিকার ফিকার আরো কি কিনা আছে, এগুলো হচ্ছে নেশাদার দ্রব্য। হাদিসের ভাষা দিয়ে বলি, আল্লাহ রসুল বলেছেন যারা নেশাদার দ্রব্য পান করে না তারাকে এক মুঠ নিয়ে জর্দা নিয়ে খাইয়ে দেখেন, তার হিতাহিত জ্ঞান তার ভিতরে থাকছে না, শূন্য হয়ে যাচ্ছে।
দেখেন খাইয়ে, সামান্য যারা গুল করে না তাদের সামনে খালি একটু গুলের থাবড়িটা মেরে দেখেন, যারা খেয়ে খায় এবং যারা খায় না, খায় যারা, তারা যদি এরকম ভাবে খালি থাবড়িটা মারে তাহলে সে থামতে পারবে না। তাহলে আপনি কি বুঝাতে চেয়েছেন? বেশি করে খেয়ে দেখেন, এক মুঠ জর্দা খেয়ে দেখেন তো তাতে নেশা আছে কি নাই। যদি না থাকে তাহলে আপনাকে এত বলার পর আপনি ছাড়ছেন না কেন? আপনি তো ভাবছেন যে অল্পটুকু খাচ্ছি, অল্পটুকু তো আপনি খাচ্ছেন মিষ্টি সুরে, আপনাকে তো খেতে ভালো লাগছে, আপনার বিবেককে মনে হচ্ছে আরো ঠান্ডা করে রাখছে। এটা আপনার মনের কথা, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু রাসূল বললেন যার অল্প বেশিটুকু মদ তার অল্পটুকু মদ, যেটা তার বেশি হারাম সেটা তার অল্পটুকু হারাম। তাহলে আপনি রাসূলের হাদিসকে ফলো করেন না, আপনি আলেম সমাজ কিছু জর্দা গুটকা খাচ্ছে তার কারণে আপনি এটাকে দলিল বানাবেন, এটা কে বলেছে? রাসূলের হাদিস আপনাকে ফলো করতে হবে। সে আলেম যদি আল্লাহ রাসূলের পথে না থাকে তাহলে তার আনুগত্য করা যাবে না, তার কোনো কথা মানা যাবে না। কেন? সে রাসূলের বিরোধিতা করে। রাসূল বলছে মদ খেও না, নেশাদার দ্রব্য পান করো না, আর সেই আলেম যদি নেশাদার দ্রব্য পান করে, সে আলেম যদি জর্দা দিয়ে পান খায়, তাহলে তাকে আপনার কথা শুনতে হবে না। সে লক্ষ টাকা দিয়ে বক্তা লেসের কোনো দেখার নেই, কিন্তু তার যদি আমল ঠিক না থাকে তাহলে সেই বক্তার কথাতে কি হবে? মানুষ এফেক্ট পড়বে? এফেক্ট পড়বে না। তাহলে সমাজের মানুষকে বিবেক করে খাটাতে হবে, বিবেক দিয়ে মানুষকে বুঝতে হবে। যেহেতু রাসূল বলেছেন কাঁচা রসুন পেঁয়াজ খেয়ে তুমি মসজিদে ইবাদত করতে এসো না, যেটা হালাল জিনিস। কাঁচা পেঁয়াজ রসুন হালাল নয়, যেটা রান্না করে খাওয়ার জন্য হালাল। এমনিতে আপনি খেতে পারেন হালাল, কিন্তু খেয়ে আপনি মসজিদে আসছেন না, এটা রাসূল বলছেন কেন? যে তাতে একটা দুর্গন্ধ রয়েছে, এই দুর্গন্ধ যদি আপনার পায় আপনার মুসল্লিরা কষ্ট পাবে, সেখানে ফারিস্তা রয়েছে, সেই ফারিস্তাতে কষ্ট পাবে। তাহলে রাসূল বললেন তাকে বাকিউল গারকাদ পর্যন্ত তাকে তাড়িয়ে দাও। ইবাদত করতে এসে যদি তাকে বাকিউল গারকাদ পর্যন্ত তাড়ানো হয়, তাহলে আপনি কি বোঝাতে চেয়েছেন যে সিগারেট আর গুটখা আর পাঁচ হাজার দশ হাজার তুলসী পাতা খেয়ে আপনি একটু কুলি করে দাঁত কষ্ট আপনি এসে দাঁড়িয়ে গেলেন কাতারে, যারা অ্যাকচুয়ালি তারা নিয়মিত পান করছে তাদের পাশে নামাজ পড়া যাবে না। আপনি পরীক্ষা করে দেখেন, আপনাকে মিথ্যা কথা বলি তো আমার কথা তো খুব খারাপ লাগছে, কিন্তু আপনি পরীক্ষা করেন, আপনাকে পরামর্শ দিচ্ছি যে যে ব্যক্তি নিয়মিত ভাবে নেশাদার দ্রব্য পান করে, গুটখা সিগারেট পাঁচ হাজার এগুলো খায়, তার পাশে আপনি নামাজ পড়ে দেখেন তাকে আপনাকে কত জঘন্য লাগে, তাহলে সেখানে যে ফারিস্তা আছে তাকে কত অপরাধ হচ্ছে। আপনি কি ভাবছেন ইবাদত টিকবে? টিকবে না। তাই অনুরোধ করবো সমাজের মানুষকে, যারা নিয়মিতভাবে আজ পর্যন্ত নেশাদার দ্রব্য পান করছেন, গুটকা, জর্দা, সিগারেট খায়নি, গুল এগুলো করতে পারছেন না, ছাড়তে পারছেন না, তারাকে অনুরোধ করছি, পরামর্শ দিচ্ছি যে আপনি এবাদত করলে এবাদতটাকে সহি করে টিকিয়ে রাখলে, কবুল করলে তার বিনিময়ে জান্নাত নিতে চাইলে আপনাকে আজকে জুমা মসজিদ থেকে তওবা করে আপনাকে বের হতে হবে। এরপরে যদি আপনি জুটকা এগুলো যদি ছাড়তে না পারেন তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিয়ামতের দিন আমাকে আপনি দোষারোপ করতে পারবেন না। আর কি দিয়ে আমার ভাষা নেই যে আপনাকে আর বুঝাবো। তাই অনুরোধ করছি প্রত্যেকটা মানুষকে যে নেশাদার দ্রব্য পান করে আমরা জেনে মানে নামাজ না পড়ি। এরপর আপনাকে পরামর্শ দিচ্ছি, একটা হাদিস বলি, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলার মধ্যে হাদিসটা বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা নিয়মিতভাবে নেশাদার দ্রব্য পান করে তাদের জন্য মানে তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না। এখন যদি সে তওবা করে তাহলে তার তওবা কবুল করা হবে, এখন যদি সে কি করে মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান্নামে যাবে। এই করে করে তিনবার বললেন। তারপরে রাসূল বললেন চতুর্থবার যদি সে নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে মানে রাদাগাতুল খাবাল পান করা হবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল রাদাগাতুল খাবাল কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আগুনের তাপে জাহান্নামীদেরকে জাহান্নামীদের শরীর থেকে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ হচ্ছে রাদাগাতুল রাদাগাতুল খাবাল, এই জিনিসটাকে পান করা হবে। তাহলে যেটা বলতে চাইছিলাম, চল্লিশ দিন পর্যন্ত আপনার ইবাদত কবুল হবে না, এর কারণে আপনি যে নামাজ ছেড়ে দিবেন তা নয়। নেশাদার দ্রব্য পান করছেন তারপর আপনাকে নামাজ পড়তে হবে। কেন? যে নেশাদার দ্রব্যের জন্য আপনার চল্লিশ দিন নামাজ কবুল হলো না, এরপরে যদি আপনি নামাজ আদায় করতে থাকেন তাহলে সে নামাজ আপনি নেকি পাবেন না, কিন্তু যে গুনাহ নামাজ ছাড়ার সে গুনাহটা থেকে আপনি বেঁচে গেলেন। আজকে সমাজের মানুষ নামাজই পড়ে না গো, কোনো তার টেনশন নেই, খাচ্ছে আর পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, একটুকু চিন্তা ভাবনা করে না। যাই হোক, আমি অনুরোধ করব, আমি আমার খুতবাকে লম্বা করছি না, যেহেতু সমাজে যে মানুষগুলো এবাদত করছি আমরা, অন্তত পক্ষে যত রকমের নেশা আছে সমস্ত নেশাকে আজই আমরা তওবা করব, আগামী দিনে আর নেশাদার দ্রব্য পান করব না। আল্লাহ তুমি সেই মানুষগুলোকে তুমি আল্লাহ হেদায়েত করো, আল্লাহুম্মা আমিন। এবং যারা মারা গেছে আল্লাহ তাদের রুহের মাগফিরাত কামনা করছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। এবং যারা নিয়মিতভাবে মদ পান করছে আল্লাহ তাদেরকে তুমি মদ পান করা থেকে তুমি বিরত রাখো, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা।